অথচ আওয়ামী লীগ গফরগাঁও থানার থেকে একটা লিস্কাওয়ালা দাঁড়াইলো, ময়মনসিংহ জেলা থেকে বিপুল বুড়ে বাস করবো। একটা লিস্কাওয়ালা 11টা আসন, 11টা আসন থেকে ময়মনসিংহ জেলাতে বাস করবো। আমাকে কইতাছে আওয়ামী লীগের কথা শুনবো না, অথচ আওয়ামী লীগ যদি পায়ের তলে মাটি পা আওয়ামী লীগ 200 সিট পাইবো। আমার লিস্কাওয়ালার বাচ্চা তুই নাক গালাইতে না, ও সিল্লা কাটতে লবণ লয় অ্যালবাম। অনেক বিএনপির নেতারা বিএনপির কথা শুনে না। এই ডক্টর ইউনূস কি করে, মনে হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপি সবাই কইছে বালা মানুষ, চাঁদাবাজি কমাইতে না, ধর্ষণ কমাইতে না, নির্যাতন কমাইতে না। এইটা কি, এটা কি শুরু হয়েছে সরকার? তালবাহানা শুরু। আগামী নির্বাচন যে সুস্থ নির্বাচন হবে এটা তো আশা করা যায় না। আগামী নির্বাচন যে সুস্থ হবে এটা তো আশা করা যায় না। দেশের চাঁদাবাজি, ধর্ষণ, নারী নির্যাতন এই যে আরম্ভ হয়েছে, এই যে আমাদের গফরগাঁও একটা বিদ্যুতের টেনিস নষ্ট হয়েছে ময়রা। আমার নাম বাবুল, আমি বাড়ি অফিসে গেছি, আমাকে সরাসরি বিদ্যুতের চাঁদা চাইতেছে, বিদ্যুতের চাঁদা চাইতেছে দুইজন ইঞ্জিনিয়ার, বড় ছোট। হ্যাঁ ক স্যার আমি যাই না, হ্যাঁ ক আমি যাই না স্যার। এইভাবে আমি গফরগাঁও বিদ্যুৎ অফিসে গেলাম, টেনিসে নষ্ট হইলো, লাইতে দিন 12 দিন, অথচ সাথে সাথে লাগানোর কথা। ঘুষের জন্য যদি পায়ের তলে মাটি পা আওয়ামী লীগ 200 সিট পাইবো, যদি পায়ের তলে মাটি পা।
আমলীগ।
এই অবস্থা গফরগাঁও। 10 নির্যাতন, চাঁদাবাজি, বিদ্যুতের অফিসার অ্যাকশন, বিদ্যুতের অফিসার অ্যাকশন ইঞ্জিনিয়ার ফারুক, তার বাড়ি কাপাসিয়া থানা, 4 মাসে বুতো 50 লাখ টাকা কামাই করছে ফারুক, কাপাসিয়া থানা তার বাড়ি। গেহারে 10 ওই বেটা তুই চিনোস আমি কে, অথচ ইঞ্জিনিয়ার চাকরি করে বিদ্যুতের। আমার লিস্কাওয়ালার বাচ্চা তুই নাক গালাইতে না, ও সিল্লা কাটতে লবণ লয় অ্যালবাম। আমাদের গফরগাঁও সাধারণ মানুষ বুঝে না দেখিয়া, আজকে গফরগাঁও নেতা নাই দেখিয়া, বিএনপি নেতা নাই দেখিয়া, আওয়ামী লীগের নেতা পাইলাম না 16 বছর এমপি, কিন্তু আওয়ামী লীগের কথা শুনে নাই। অনেক বিএনপির নেতারা বিএনপির কথাও শুনে না, তারা তারপর এমপি লিয়ে আছে, তা সাধারণ মানুষের কথা শুনে না। তো একটা কথাই বলি, চাঁদাবাজি আমাদের ময়রা 200 লোক কাছে ইঞ্জিনিয়ার ফারুক আর বড় ইঞ্জিনিয়ার 70,000 টাকা নিছে, 300 টাকা চাঁদাবাজি। এ 200 টাকা তুললে দিছে, বাইরে বাইরে খাতা দা। আমাকে আমি কইলাম যে টাকা তো লাগে না, ওই বেটা চোপ, আওয়ামী লীগ করস তুই, তোর কোনো খাউন নাই দেশ। অথচ আওয়ামী লীগ গফরগাঁও থানার থেকে একটা লিস্কাওয়ালা দাঁড়াইলো, ময়মনসিংহ জেলার থেকে বিপুল বুড়ে বাস করবো। একটা লিস্কাওয়ালা 11টা আসন, 11টা আসন থেকে ময়মনসিংহ জেলাতে বাস করবো। অথচ আওয়ামী লীগের একটা সাধারণ মানুষের যে চালাইতেছে, এবার বাংলাদেশে কেউ চালানা। সাধারণ মানুষের কথা বলার সুযোগ দেয় না, কথা কইলে যাইতা তো তোসা। এইটা কি দেশে কি অরাজকতা হয়েছে?
এই ডক্টর ইউনূস কি করে? মনে হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি সবাই কইছে বালা মানুষ, চাঁদাবাজি কমাইতে না, দর্শন কমাইতে না, নির্যাতন কমাইতে না। এইটা কি? এটা কি শুরু হয়েছে? সরকার তালবাহানা শুরু হচ্ছে, এই সরকার তালবাহানা শুরু হচ্ছে। তো একটু চাঁদাবাজি কমা, মানুষের জীবনটা বাঁচুক। আমি গরিব মানুষ, আমি।